পূর্বাঞ্চল এক্সপ্রেস আজকে পুরা একদম কালা হয়ে গেছে, একদম ভূতের মতন, শুধু বৃষ্টি আর বৃষ্টি আইব। আইসে আজকে তো বৃষ্টি এখানে যাইতে পারবো না, কত জানি যাবো পূর্বাঞ্চল এক্সপ্রেস আমি কভার করতে পারবো না পুরাটা। আর ভালো লাগতেছে না, ইউপিটা এখনো শেষ হইতেছে না। এখন প্রিয়াংশুটা ড্রাইভ করতেছে গাড়িটা, আমি একটু রেস্ট করতেছি। আমি তো চালাইছি ভালো কিলোমিটার, আটশো নয়শো কিলোমিটার তো আমি চালাইলাম। চলো এরা দাঁড়াইছি। ওই দেখো গাইজ, এই চাক্কাটা আমি বুঝি না এটা কিতা হয়, এই সাইড বারবার চাক্কা লিখে যা বারবার। এটা হয়তো তখন পিন ঢুকছে, চাক্কা তো খায় না, ওই যে ওই যে পিন, ওই পিন পিন ঢুকা চাক্কা রাত্রে রাত্রে থেকে আমরা এনে আটকে দিছি হাইওয়ের ভিতরে। অনেক চাক্কা ঠিক করতে বলে দুই হাজার টাকা বলে লাগবে, শুধু চাক্কা লিক মারে দিব, পাম্প ডোয়া দিব, দুই হাজার টাকা বলে, আড়াই হাজার টাকা বলে লাগবে।
আড়াই হাজার টাকার মতো লাগবে। টাকার দাম আছে।
দেখি একটা টাটা গাড়িটির ভিতরে তো কিট দিয়ে দে, পাঞ্চার কিট, মানে পাম্প দিও নিটা আর কি, চাক্কা পাম্প দিল কোনো রকমে টায়ার সব পর্যন্ত ঢুকা দেয়, পাম্পটা ইয়ে করম, চাক্কাটা ঠিক করলাম। আর ভালো লাগতেছে না, কালকে রাত্রে এদিকে আটকাইছি, যে বৃষ্টি চুরমাচুর করে আইছে বৃষ্টি পুরো এদিকে। তখন টায়ার লিয়ে যাইতাছি খুললা, ইউপির কোন জায়গা জানি এটা কইতারি না, টায়ার দেখি কি হয়, টায়ারটা ফিটিং করুম।
सर आप बलिया डाकोगे उससे बिहार के बाद तो सब।
এই দেখো গাইস, ফাইনালি থার্ড টাইম আমরা কোন চাক্কার লিয়ে আটকাইছি, দুইটা চাক্কা ব্লাস্ট হয়েছে, এখন আমি তৃতীয় নম্বর চাক্কা এটা এটা গেছে লিক হইয়া। মানে এবার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে যে টায়ারের লেগা। এই যে হাইওয়ে কালকা রাত্রে এগারোটার সময় আটকাইছিলাম, আর এখন টায়ার বানাইছি, আর ভালো লাগতেছে না আমার একদিকে। প্রিয়াংশুর আমি কতবার কইছি টিউব একটা টায়ার টায়ার যাতে ব্লাস্ট হয়েছে, একটা সেকেন্ড হ্যান্ড একটা টায়ার কিনে লাও, কিনে এটারে রাখা দাও, উইদাউট মানে কি দেখো এটা উইদাউট স্টেপ নিয়ে আমরা চারটা চাক্কা দিয়ে শুধু চলতেছি, কোন সময় যাইবো গা তো গেছে কালকে রাত্রে, তো আর ভালো লাগতেছে না আর। এই কি হয় সামনে, আরো তো রাস্তা অনেক বাকি। তো গাইজ আমরা টায়ার টায়ার বানাইছি, এইটা নালা মালা জল দিয়া নাইমা এদিকে ঢুকে বসছে, কাটা মোটা খাইয়া এদিক দিয়ে তার মাছ আমরা বসছে। আমরা বর্ডার পাস করছি। প্রিয়াংশু প্রিয়াংশু একবার পিস লাগায় পড়ছে থেকে, একবার পিস লাগায় আনতে পড়ছে প্রিয়াংশু। ওই দেখো প্রিয়াংশু দেওয়া আছেন ড্রেসটা। চলো ফাইনালি চাক্কা টাক্কা লাগাই নিলাম, এখন আমরা পুরা একদম ড্রেস ট্রেস বইরা শেষ। প্রিয়াংশু তো পিস লাগাই পড়ে আছে একটু আগে। এখন আমরা আনতে বাইরে যাচ্ছি, কালকে রাত্রে এগারোটার সময় আটকাইছিলাম, আর আজকে কয়টা বাজে প্রিয়াংশু এখন টাইমটা দেখালই, মোটামুটি পৌনে দশটা পর অক্ষর আমরা যাইতেছি এনতে, আর ভালো লাগতেছে না যে আর রাস্তা ভিতরে ঠাকুর কি জানি হয়, আর দিও না চ্যালেঞ্জেস দিও না। আর এখন আমরা বক্সারের কাছাকাছি আই পড়ছি, মোটামুটি শেষ আজমগড়। এখন গাড়িটা একটু ওভার হিট হইতেছে আর কি। প্রিয়াংশুরে মানতে হইব, প্রিয়াংশু সকালবেলা একবার বাথরুমে গেছে, আবার অক্ষণ গেছে গা এদিকে তোর দিয়া জঙ্গলে, আবার গেছে গা জঙ্গলে। ভাই মানতে হইব, এদিকে গাড়ি ওভার হিট হয়ে থাকা, এদিক দা হাঁকতে থাকা। আহাই রে ভাই রে ভাই। পূর্বাঞ্চল এক্সপ্রেস ওয়েতে আমরা আয় পড়ছি, আমরা লাস্ট টোল দিয়ে দেবো এদিকে, এরপর আমরা যাবো গা, মানে বিহারে ঢুকে যাবো গা। চলো।
লোডিং হয় আমার টোল।
ও ভাই কিস পে জানা है কিয়া?
আর টোল নাই,
টোল। আমরা এখন ঢুকে গেছি গা বিহারে। এই যে বিহারের রোড দেখতেছ একদম মানসিক হয়েছে, রাস্তা হয়েছে ওয়ান সিঙ্গেল লেন হয়েছে এটা, ও সরি ডাবল লেন হয়েছে গা।
ডাবল লেন।
এখন আমরা ইয়াতে ঢুকে যাইতেছি গা, বিহারের ভিতরে ঢুকতেছি। বিহারের ভিতরে একটা ব্রিজ পর আর কি, ব্রিজ, এই বড় মেইন ব্রিজ, এটার নিচে যে তোমার কালা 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 জল টল যা। এই যে বক্সার, সামনে দিয়ে আপডেট দেবো কি হইব না হইব। এই যে পাটনা অরা বক্সার, বক্সার তো চার কিলোমিটার সামনে বক্সার, আর একশো চব্বিশ পঁচিশ কিলোমিটার ইয়া। তো গাইজ এটা হচ্ছে গঙ্গা রিভার, গঙ্গা, ইয়েস, অনেক বড় ব্রিজ এটা, মেবি দেড় থেকে দুই কিলোমিটার ব্রিজটা হইব এমন সোজা। ওইটা বিহার। একটা নাকা আছিল, চেকিং চেকিং টেকিং কোনো কিছু হইছে না।
ওই বিহার ঢুকছে, এই যে welcome to Bihar, এই যে
আমরা এখন বিহারে আয়া পড়ছি। বাস, এই দেখো আয়া পড়ছি আমরা এখন।
welcome to Bihar.
ছাপড়া হইছে একশো চোদ্দ কিলোমিটার, ছাপড়া ছাপড়া, ওই দেখো ছাপড়া গাইস, ছাপড়া। বক্সার হইছে এক কিলোমিটার আর পাটনা হইছে একশো তেইশ।
सारे काम टफ करे, लिया खाया बाद ड्राइव बहुत रफ करे, कर रहे इतना तो कुछ भी ना करे, मेरी जान बाकी करे तो सारा सौदा ठप करे से। मारे बाता पे बात की बाता कसम छोरा, बड़का की तरिया ना खाता रहेगा सम छोरा, जड्डा के सीजन में चल रही
কি সুন্দর তাল গাছ বিহারে। আর অ্যাজ ইউজুয়াল মালিক হারা বছরই ঘুমায় ঘুমায় থাকে, চালাই আমি ওই।
मारते कराटे पड़ जा से करा छुरे मार गए ने टाठे, पैर और पैर का ना राखते हिसाब छोरे, तड़का शाम चलक खड़ा में सब पाटे।
যেদিকে একটা সিএনজি সিএনজি পয়েন্ট আছে ইন্ডিয়ান অয়েলের মধ্যে আর কি, সিএনজি পয়েন্টটা সিএনজি টু ওয়ান যাবে, সিএনজি পাইবেন।
বেশি সরা আছে না?
সাড়ে ন কিলো আগে
সাড়ে আট কিলো।
বিহার কই সাড়ে আট কিলো এন দেও না, নয় কেজি সাতশো দেও না, এই যে নয় কেজি সাতশো আর দশ কেজি এসে
আরে জিরো।
দশ কিলো আ গয়া গ্যাস इसके अंदर। ওই তো গাইস সানটান করে লেছি ওই যে যে বিহারের ভিতরে যে পেট্রোল পাম্পটাতে আরে সিএনজি পাম্পটাতে সিএনজি ঢুকাইছি,
বলছি তো ভাই, তা করা ভাই। হ্যাঁ ভাই, জিতরা শান করে শান্তি নাই।
এদিকে ওই পিছন দিক দিয়ে তাই সানটান করে লেছি। ওই তো প্রিয়াংশু প্রিয়াংশু ন্যাংটা, আমিও ন্যাংটা, ন্যাংটা না ন্যাংটা, একদম পুরো রেডি আমরা ওই যাও একদম শাওয়ার দিয়ে স্নান করছে, আর আমি বোতল দিয়ে লয়ে লয়ে দিচ্ছি, এটাতে ঠান্ডা জল।
নিজে সেটা দাও না, নিজে সেটা দাও, নিজে সেটা দাও। হুম, শাওয়ার দে ভাই, তুই ঠান্ডা জল শাওয়ারে। ও হো হলো পেন্সিল
বলো পেন্সিল
তোমার ক্যান্সেল।
তোমার গুচ্ছা ক্যান্সেল। গাইস পেট্রোল পাম্পে তো স্নান টান কইরা আমরা কিতা গাইস পেট্রোল পাম্পে তো আমরা ওখানে আমরা স্নান টান কইরা বাড়িছি, গ্যাসটা ঢুলে এলাম, ফিটফাট হয়েছে একদম। কিন্তু শার্ট পাতাছে প্রিয়াংশু, পুরান শার্ট হই।
আরে এটাই নতুন আমার কাছে, অনেক দিন নতুন।
প্রিয়াংশু তুমি হাফ প্যান্টে পরে যাও।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই ও শিট, এটা তো কালা লাগাটা নাই তো,
কোন জায়গাটা
দুনিয়ার ঘুরে যাওয়া লাগবো তোরে।
রং সাইডে মানে তারা দুনিয়ার মানুষ তো রং সাইডে জায়গা।
হুম মানে একদম ঘুরে
কোন গাড়ি আমার নামে আমার নামে পাই নাই।
গাড়ি তো তোমার নামে না ওই।
যেদিন ওই দিন কমে যায় না না ভাই, একটা ভুলও কইরো না। কিন্তু ভাই একটা ফাইন তুলে এসে গো, দিল্লির ভিতর থেকে একটা ফাইন তুলে লেছে আর রং সাইড রাখছিলাম।
আরে এটা ফাইন উদ্দা, এটা কোনো ফাইন না হলে
এটা জলে বিল লাগালাম না।
কোনো গাড়ি তো শেষ না ভাই।
ওয়াও, শাওয়ার দিয়ে স্নান করছি আজকে কত বছর পরে। আরে না, ওটা দুই তিন দিন পরে স্নান করছি ভাই, শাওয়ার দিয়ে।
কি ভাই ঘুরাম কেমন গাড়িটা রে না তা ঘুরাইলে আগে গ্যাস ঢুকানোর পরে উল্টা দিকে আয়, রাস্তা অনেক দূর আর কি, তো সামনে দিয়ে একটু রং সাইড করে যাইতেছি, যা যা ওই দিক দিয়ে ঢুকে দাম গা। সিপতাছে, গামছা সিপ পালাইতেছে, দরজা খুললা ডাইরেক্ট হাওয়াবাজি করতেছে। গ্যাস ঢুকাইছিলাম এনতে, সামনে যাইলে একটা কাঠ থাকবে, এই কাঠটা দিয়া আমরা ঢুকে দাম ওই ওই রোডে যাবো আর কি। লাগাও না দরজা লাগাও, দিব বাড়ি এমনি তো রং সাইড
যাও, কিছু তো না, যাও।
লাগাও, ওই দরজা লাগাও বড়া। বৃষ্টি আর পিছা ছাড়তেছে না, তখন তো কিছু দেখি না, এত জল বিহারের মধ্যে, খুব বৃষ্টি, খুব বৃষ্টি। প্রিয়া খুব বৃষ্টি না?
বিহারের রাস্তা খুব মানে কেউ যদি আয়ো মানে বিহার দিয়া ব্রিজটা তো পাইবে, এই ব্রিজটার এদিকে তোমার খুব মানে খারাপ অবস্থা। আমার গাড়ি ওখানে একদিকে চাকা উঠতেছিল গা, ঘুরতেছিল, তারপরে উঠাইছিলাম। বিহারে একটু প্রবলেম করবো, ইউপি অব্দি একদম সেরা রাস্তা। এদিকে রোড আবার একটু ভালো, কিন্তু ব্রিজের ওদিকে খুবই খারাপ আছিল রোড। সামনে দেখি কি দেখামো, সবটা কভার করানোর চেষ্টা করুম, কভার আপ করুম। ওই দেখো জুতা কই আমার, জুতা দাও আমার।
খালে বাজাবো না।
আরে না জুতা দাও আমার, জুতা দাও আমার কাছে দাও। ওই দাও জুতা, জুতা বলে দেখাইতাম, দাঁড়াও। লম্বা গো। আফটার এ লং টাইম, কতক্ষণ পরে আমরা উঠছি। ওই দেখো গাইজ একটা জিনিস দেখা, ওই দেখো ওইদিকে নদীটা দেখো, কত বড় নদীটা, এই দেখো, বাহ কত বড় নদী। প্রিয়াংশু কত বড় নদী বেটা এটা, ঠিক নেই? ওই দেখো ভাই কি নদী জানি এটা
লেভেল বাইরে আছে
ভাই, এটা তো পড়লে বেটা মা বাপ তা নাই আর শেষ। কোনোদিন কোনোদিন আছে না এটা গুগল ম্যাপের বিশ্বাস করে না তোমার। আচ্ছা সবার কি তা মনে হয় যে আগরতলা যদি আয় এই রুট দিয়া আমন লাগবো, ব্যাঙের গুগল ম্যাপ দেখাইতেছে এদিক দিয়ে যাইতাম, এদিক দিয়ে দেখি
ভাই, দিন গন্ধ বেরিয়েছে ভাই, সি সি সি
ওই দেখো না কি আবর্জনা এদিকে, ওই দেখো।
ভাই গু
প্রিয়াংশু একটা স্নান করবা নিতে হইতে ভাই, প্লিজ প্লিজ
তুমি স্নান করে আমার ডেমো দোষ নাকি ভাই?
ভাই। এটা এটা বলে এটা বলে আগরতলার রুট, এটা দিয়ে বলে যাইতাম।
ভাই মানছে ভাই, এটা বাইরে কাজ ঘুরে এলো ভাই, এটা এদিক দিয়ে আগরতলা যাবো আমি।
চলো গাইস দেখি কি হয়।
আগরতলা যে বিএমডব্লিউটা আইছে কেমন আইছে, ডিএল নাম্বারটা এদিক দিয়া এদিক দিয়ে আইছে।
এন্দা না এন্দা না।
জি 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 গ্রামে গঞ্জে তারা মনে হয় জীবনে এই গাড়ি দেখছে না, তারা নি কই গাড়ি কেমন রে
এই দেখো খাওন টাউন শুরু হয়েছে গা।
এটা সব পাও
এই দেখো গাইস আমরা করে খাওন শুরু করছি রাজু ডাবার ভিতরে। এই যে প্রিয়াংশু খাইতেছে অ্যাজ ইউজুয়াল, প্রিয়াংশু খাইবো বেশি আবার দৌড় দিব বেশি, অনেক জায়গাতে তোমরা তো জানোই। চলো খাই। অলরাইট গাইস, যখন আমরা মোটামুটি কিষানগঞ্জ আয়া পড়ছি, তোমার বিহারের কিষানগঞ্জ, মানে কিষানগঞ্জের পরে তোমার আমরা শিলিগুড়ি এন্টার করলাম, ওয়েস্ট বেঙ্গল এন্টার করলাম আর কি। আমি আজকে মোটামুটি পুরাটা আমি মারলাম, মোটামুটি চালাইছি, আর কিতা করুম। প্রিয়াংশু প্রিয়াংশু চালাইতে দিলে প্রিয়াংশু জায়গা ঘুমায় ঘুম বলায়, আমি কই থাক ভাই আমি চালাই, কোনো সমস্যা নাই, কষ্ট হইগুলো চালাই যাই, দেখি আপডেট করুম কি হয় না হয়। হ্যাঁ মানে বিহার অব্দি তো ভাই ঠিক নি ভাই, বিহার অব্দি পুলিশের কোনো বেদালা নাই, ঠিক নি ভাই। মানে কিতা কমু, একটা জিনিস আমি দেখছি মানে বাঙালি যেন আছে এনই এনই ফুটকি মারামারি লেগে থাকে চিরজীবন।
বাঙালের এনের পুলিশ বেশি বাজে।
ডাইভারশন দিয়ে রাখছে না, ডাইভারশন দিকে দিকে দিয়ে রাখছে, তো ডাইভারশন দিয়ে দিই। মেইন কথা কি জানি গাইজ, আমার সময় আমার যখন গাড়িটা লয়ে গেছিলাম হরিয়ানা থেকে, তখন এই একমাত্র এনজিপির ভিতরে চেক করছে জলপাইগুড়ি, আর একটা জায়গাতে চেক করা হচ্ছে আমার আমরা ত্রিপুরাতে যাই, আর নাইলে কোনো জায়গাতে চেক কিতা চেক কোনো কিছু নাই। দিল্লির থেকে বাইরে হলাম ইউপি, ইউপিতে বিহার, কোনো কেউ পুলিশ রাস্তা ভিতরে না, তারা এটা কোনো মাথা বেদনা নাই। আর যেন বাঙালি থাকে এই এনই লাগিয়া থাকে, ইন্স্যুরেন্স আসেনি, পলিউশন আসেনি, তা দেয় ফালতু জিনিস সব খায়া কাম নাই। চুর না ধরে এন পুলিশ আমটারে ধরে, মানে গাড়ি গাড়িওয়ালাটারে ধরে, চুর চুর ধরতারে না, কি ধরবো ক্রিমিনাল ধরতারে না, মার্ডারিস্টেরও ধরতারে না, রেপিস্টেরও ধরতারে না।
সুন্দর তারা নাই
এলিয়া রাস্তা ভিতরে বেবে ওই গাঁজা আসেনি গাড়ির ভিতরে, ও বেড়া কয়া লাভ নাই।
হাই ও তো অন্ধকারের ভিতরে চুরের মতো
মানে আম আমডার হচ্ছে হ্যারাসমেন্ট আর কি। এই আমি দেখো আমার ও এইটাই এইটাই এইটাই।
আর আমদার গাড়িটা দিবি বারবার বারবার টর্চ লাইট মারে, আর গাড়ি দেয় না দুনিয়ার।
চলো ঠিক আছে গাইস, আপডেট করুম সামনে কি হয়, পুলিশ টুলিশ যদি দেখা ধরে আমি আপডেট করে দেবো। গাইজ এই রুট দিয়েছে তোমার বিহারের লাস্ট মানে এন্ডিং মোমেন্ট আর কি, এন্ড মানে এখন আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে দাম গা। আমি আজকে থেকে যখন পাঁচ পাঁচ থেকে ছয় মাস আগে যখন আমি করছিলাম দিল্লি Delhi To Agartala আমার গাড়িটা দিয়ে, তখন তোমার এই জায়গাটি দিয়া মানে এত খারাপ আছিল, এটি সব মানে হাইওয়ে হইতাছিল। লাস্ট পাঁচ মাসের ভিতরে পুরা প্রগ্রেস করে একদম কমপ্লিট কমপ্লিট হয়েছে মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট। মানে মানতে হইব, যাই হোক ইন্ডিয়া অনেক গ্রো করতেছে ভালোই। আর তো শিলিগুড়ির কাছাকাছি তো বলছি দাম গা, শিলিগুড়ি এখন ঢুকে দাম গা। Just stay tuned guys. Finally guys entered in West Bengal. West Bengal entry entry করে লেছি। এখন বাজতেছে দেড়টা। এদিকে একটু নাকা এদিকে একটু নাকা চেকিং টেকিং আছিল, তো বড় গাড়ি ধরতেছে, আমরা ধরতে টরছে না। দুইটা কাছাকাছি বাজে আছে, দেড়টার উপর আর কি। আর শরীরটা দিতেছে না। শিলিগুড়ি যায় দেখি আজকে স্টে করুম আর কি, দেখি কি হয়। গাইজ আমরা কালকে শিলিগুড়ি আয়া রইছিলাম, মানে পুরো এদিকে খুব খুব বৃষ্টি। কালকে রাত্রের থেকে যে বৃষ্টি, কালকে রাত্রে পুরো প্রিয়াংশ, কালকে রাত্রের থেকে এদিকে যে বৃষ্টি নামছে, পেট্রোল পাম্পের সামনে আসছিলাম, মানে এটা কোনো শেষ না বন্ধ হওয়ার কোনো নামই নাই, এত বৃষ্টি এদিকে। দেখি আমি তো নর্থ ইস্টে তো ঢুকে গেলাম না, নর্থ ইস্টে তো সবসময় বৃষ্টি থাকে। গাইজ খুব বৃষ্টি এদিকে, মানে নর্থ ইস্টে ঢুকানোর পরে তো মানে খুব বৃষ্টি, মানে একদম চুরমা চুর করে বৃষ্টি। এখন তো আমরা জলপাইগুড়ি মানে এনজিপির কাছাকাছি যাইতেছি, এনজিপি অন্য পার করছি না, এনজিপির এদিকে মানে খুব বৃষ্টি এদিকে, টেম্পারেচার পুরা নামে আছে গা।
দেখো শুধু বৃষ্টি, কালকে রাত্রে আয়া যেদিকে স্টপ দিলাম এদিক থেকে বৃষ্টি আর বৃষ্টি, এখনো বৃষ্টি কমতেছে না, অ্যাজ ইউজুয়াল বৃষ্টি বাড়তেছে আরো। আরে প্রিয়াংশু তো ঘুমাইতেছে আগের মতন সেম, এটা কয়ে লাভ নাই, ঘুমাইতেছে। চলো গাইস দেখো আরো আপডেট করুম কিতা আছে না আছে। গাইস দেখো here is an update, গাড়ির ভেতরে জল ঢুকা ভর্তি হয়েছে গাড়ির সাইডে। আর মনে হয় দিকটা মনে হয় হোল টোল আছে না প্রিয়াংশু?
আরে বল না, ওই সামনে এটা যেমন হালকা জল ঢুকে আর কি, পরিষ্কার করলে ঠিক আছে।
আরে এটা ঠিক আছে হোগা। গাইস ওই তো পুলিশ মনে হাফতা লইতেছে না কিতা, ওই তো টাকা লইব টাকা লইব একটা তে একটা লইব টাকা, ওই দেখো না কিতা থাউরে জানে টাকা নিল না কিতা,
টাকা এলো পাল্টি
দেখছো নি? তা জানি লয়ডি ওই যে ওই কি জানি ওই তো আগতে থাক আগতে ওই তো ভাই কয়বার যে আমরা দাঁড়া করাইছে কালকার থেকে, কই আর লাভ নাই আর, এত বলে মানে আর বলে পেট খারাপ হয় রে, আটটা তো না ভাই। গাইস রাইট সেফ গাইস, দেখো আরেকটা অ্যাক্সিডেন্ট দেখছি, উমা তারা দিয়ে খাওয়ানো বানানো শুরু করছে কিন্তু দেখছো নি, ওই গাড়ি চিপা দিয়ে ওটা খাওয়ান বানাইতেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির ছাদের টুকুরটা আছে না এটার ভিতরে ওটা খাওয়ান বানা। মানে ভাই সত্যি কথা ড্রাইভারের তো কিতা গেছে, যা তো সব মালিকের, বুঝো না কথা ঠিক নি গো, মালিক যার গাড়ি এবারে না কষ্ট হইতেছে ভাই। গাইজ আরো একটা টোল পড়তেছে, এটা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে পড়ে আর কি। ফাস্ট্যাগ টাস্ট্যাগ এটা তো আছে, কোনো ক্যাশের কোনো প্রবলেম নাই, মানে ক্যাশ ট্যাশ কিছু লাগতো না, ফাস্ট্যাগ দিয়ে সব হয়ে যেতেছে। গাইজ অ্যাপ্রক্স আমরা আয়া পড়ছি জলপাইগুড়ি টুড়ি সব পার হয়ে গেছি গা, আরো গুয়াহাটি এন থেকে অ্যাপ্রক্স থ্রি হান্ড্রেড কিলোমিটারের মতন। কিন্তু এটা মানে গাড়িটা আছে না, আমি আগেও কইছিলাম মাইলেজের ভিতরে মানে খুব ভালোই দিতেছে। সিভিকের সিভিকের ভিতরে আমি তো আমারটা আমি চালাই, আমি জানি মাইলেজ কমই দেয়, কিন্তু এটার মাইলেজ অন্যরকম বিপরীত।
কিং কিং
এসি দিয়ে আমরা দিল্লি থেকে কন্টিনিউ এসি দিয়ে কিন্তু এই তো অহনো কিন্তু দুই দাগ দুই দাগ গ্যাস আছে, দুই দাগ অহনো আছে এটার ভিতরে।
কন্টিনিউ একবারে লেখো বন্ধ হয়েছে না,
মানে আমি এটাই বুঝতেছি না এটা কি বাতাসে চলতেছে না কি তাই, এটার মাইলেজ এত বেশি কেমনে?
সুইঙ্গা সুইঙ্গা চলতেছে গ্যাসটারে।
প্রিয়াংশু আবার খুশি হয়ে থাকে এই কথাটা কইলে হাসি দেয়।
বাট মাইলেজ তো মেইন ভাই,
মাইলেজ চাক্কা আবার খায়াল আর কি দোষ, চাক্কা মানে আবার ঠিক আছে, কিন্তু মাইলেজের দিক দিয়ে একদম থামস আপ।
টাকা তখন ঠিক আছে না
আমি এটারে মানতে লাগবে, গাড়িটা আমারটাতেও ভালো দেয়, নো ডাউট।
রাস্তা ঠিক
গাইস এখন তো এটার গ্যাস শেষ, এখনকার প্রিয়াংশু এখনকার প্রিয়াংশুর হাওয়া টাইট আছে গা, তেলের দাগ গান ধরো গানটা কেন চালাইছে, গান ফোন বন্ধ, তেল যখন তো এটা তেলে লাগছে প্রিয়াংশু আছে না শেষ, ভাই আসতে দাও আসতে দাও।
কি বন্ধ কর
কে রে ভাই প্রিয়াংশু?
ভাই, দুই হাজার টাকা তেল দিই দশ মিনিট লাগবে না, ভত করে শেষ হচ্ছে।
সাত দাগ ছিল, চার দাগ হয়ে গেছে।
এ সাত টাকা ছিল, চার টাকা গেছে, আর আমি উড়াইতাছি একশো বিশ একশো তিরিশে।
এসিটা বন্ধ করে দেবো এলাকা তোরা।
এসির লেগে কোনো ইয়া নাই, এসি বড়
এসি তো কন্টিনিউ দিয়ে রাখছো এই দিল্লির থেকে
বড় গাড়ির ভিতরে এসি ছোটখাটো ব্যাপার ভাই। তুমি চিন্তা করো না, আমার কাছে গাড়ি তো আমি তেল বাঁচাই চালাও। তুমি কদ্দুর চাই এক লিটারে কত লিটার ভাই? এক লিটারে কদ্দুর কিলোমিটার ভাই কত মিটার দিয়া?
নব্বই থেকে একশো।
একশো কিলোমিটার দিব সিভিক, ছয় ছয় দে ছয় ছয়, অনলি সিক্স কে এমপিএল। পুরা জনতা সিটটারে নেশা করছি, পুরা ল্যাম্বরগিনি ফিল লইতেছি আমি এটারে।
ল্যাম্বরগিনির বেটা লাখে লাখে টাকা কামায়, আবার কি এত টাকা আছে ভাই?
আর তুমি পঞ্চাশ টাকা কামানি
পঞ্চাশ টাকা কামাই।
কেমনে চুইসে?
নতুন হাত হচ্ছে না, কিচ্ছু না, মিউট বিপ, इसको बीप कर देना।
হ্যাঁ সিভিকটা পিক আপ
কাপ তো ঠিক আছে, তেল তোমার কি তা কমো ভাই, পেট্রোল পাম্পে নিয়ে থামাও, আবার তেল ঢোয়ার লাগবে না
ভাই, তেল তো যাইবে ভাই, শখ। তুমি তুমি হাতি ফালতাছ, তুমি তেল তো ভাই অবভিয়াসলি দিতে লাগো ভাই।
ভাই। এখন যদি কিনতাম তো সাজ ছিলই।
আড়াই তিন করে দিলে হইলে।
ডিজেল গাড়ি ঠিক আছে, বিএমডব্লিউ অডি ঠিক আছে, একবারে সতেরো আঠারো করে দেয়, এই ঠিক আছে।
ডিজেল মাইলেজ খুব বেশি। হ্যাঁ ডিজেল মজা বেটা।
আবার
হ্যাঁ
আবার ইজি আর আর ইন্টারকুলার ক্লিন করতে করতে শেষ।
কালা হইলে হ্যাঁ বেটা। গাইস যখন আমরা টানতাছি গাড়িটা ক্রুজ করতেছি একশো বিশ একশো দশে ক্রুজ করতেছি, প্রিয়াংশু কিছু কন আছে রে?
নিজে একশো বিশ নব্বই উঠাইতেছ, এমনিতে ছয় মাইলেজ, এটা মনে মনে দেড় করে দিতেছে।
দেখ না, ধরো দুই টুইতে দিব, দুই তিন,
দুই মাত্র, ল্যাম্বরগিনিও বেশি দেয় থেকে ভাই।
আর আঠারো সিক্স তো ভাই আঠারোশো
ভাই দুই করে বলে মাইলেজ, তিন করে বলে মাইলেজ দিব অনেক।
না, তিন চার করে দিব, চার তো দিবই ভাই একদম।
একশো ভাই, একশো ভাই, কি লিখে পঞ্চাশ এটা চালালে কি হয় ভাই? আগে তো দেরিতে বসো, কি রাস্তা চালাও।
আচ্ছা তাহলে ভাই আরো বেশি তেল খায়।
ও এটা তো পাড়া দেওয়ার লগে লগে দিয়ে একশো সত্তর, এটার মধ্যে লিমিটার লাগান দরকার নিয়মে।
ওখান চাইলে একশো আশি টাশি আরামসে মারন যাব।
হম একশো আশি তো আনন্দ দেয় বাবা, আমার না বোঝা যেতেছে পালছে, আমার ঠেলাটা সামলা লাগবে না।
খেলা আচ্ছা সিএনজি তো ভালোই লাগে না চলতে।
এটা সিএনজি পকেট ফ্রেন্ডলি।
ওই যাও গাইস, কি জায়গাটি কি সুন্দর সুন্দর জায়গা, ওই যাও
হুম আমি না জানি ভালো
গাইস, কি টান উঠছে গাড়ি যাও নেই, বেতার আমার, বেতার আমার
কাজ উঠছে এদিকটা, আমি না জানি এদিকটা টান উঠতেছে নাকি বান উঠতেছে।
তেলের কাটা একটা ভাবে আসা নেও
গরু সরু সাইডে বাড়ি লাগলে আমার টেয়া দেওয়া লাগবে, বাড়ি লাগলে আমার টেয়া দেওয়া লাগবে গরু।
কিটা কিটা। ও ভালোই লাগতেছে আমার আজকে।
তোমার তো ভালো লাগবে, আমার না খুব ভালো লাগতেছে আরো।
একশো বাইশ একশো তিরিশ বাড়ি ছাব্বিশ।
এই হুগাটারও সাতা পাড়া দিলে এই স্পিডটা এটাও বুঝা না। আমার তো আমার তো প্যান্টের পকেটটা ছিঁড়ে দিতেছে।
ও এই কুত্তা এ দুইটা যাইতেছে গা ভাইয়া।
তুমি ভালো করে জানো কিন্তু সব দিয়ে সব তোমার আমি দিছি কিন্তু ভাইয়া ভাইয়া আমি লইয়া ইসলাম কত, এর উপর থেকে লোন লাগছে আরো কত।
আহাই রে, থাক প্রিয়াংশু ওখানে একটু মনে দুঃখ আছে।
যাই হোক একটু আগরতলা গেলে ঠাকুরের আশীর্বাদে ঠিকঠাক হয়ে আর কি।
হ্যাঁ সব এটা স্টেবল হয়ে যাবে।
আবার
তোমার তো বিজনেস আছে, সাইড বিজনেস,
বিজনেস লাগছে না না।
বড় বিজনেসম্যান তুমি।
হ্যাঁ তুমি তো আমার থেকে বড় বিজনেসম্যান।
সিভিক কিনালাতে ফট করে ওরা। হ্যাঁ
হ্যাঁ এইটা করো না ভাই, আমার মনে হয় গাড়ি মনে হালকা ডাইন বাম করলে মনে তেল খায়।
আর সিভিকের মাইলেজ খুব বেশি ভাই, ছয় দশ তো আরামসে দিব।
হ্যাঁ ভাই জার্মান
ওই তিনটে এসে ভাই, তেলের কাটা তিনটে এসে আসলে ওই দেখো কিউ অক্ষণে তখন একটা গেছে গা ভাই। চল্লিটা কত করে দেয় মাইলেজ প্রিয়াংশু? ওই
আমি জানি না কিচ্ছু, আমি করতে পারি না,
ভাই মনে কষ্ট নিও না ভাই। গাইজ আমরা এখন আলিপুর দুয়ার ক্রস করছি, ক্রস করতেছি আর কি। এদিকে একটা সিন হয়েছে, এদিকে তোমার এই আমরা পুল ওভার করছে, তারপরে পুলিশে পুল ওভার করানোর পরে আমরা পেপার টেপারটি দেখছে, দেখার পরে সবই ঠিক আছে, কিন্তু ইন্স্যুরেন্সটা তো ল্যাপস ছিল, এক এটা তো ফাইনটা করে হয়েছে, ফাইন করছে।
সবই ঠিক আছে।
আমরাও কম চালাক না, কয়ে দিছি কেস লেখ, কারণ কেস লেখছে, কেস আইতো না, এই না কেসই আইতো না, উদ্যায় এমনি ছবি তুলে রেখে আইছে, ছবিটা কি বাজারে
তোরা পিত্তল পড়া দেয় নাই আই দেখো দাসেরা কেস আয় নাই তালাইছে
এইটাই আর কি, আর অন্য কোনো সমস্যা নাই। রোডে এখন ভালোই লাগতেছে, রাস্তা মোটামুটি আগের থেকে ভালোই হয়েছে।
কাগজ।
গাইস এই আমি তোমার তোমরা মানে তো দেখাইতে পারছি না, আমি তোমার কই কথাটা মানে ভাঙ্গি, আমি কিতা কইলাম যে ত্রিপুরা আর মানে যেদিকে বাঙালি আছে এদিকে শুধু মানে পুলিশের ইন্স্যুরেন্স আসেনি, পলিউশন আসেনি, ইতালিয়া পারাপারি। অক্ষণ পর্যন্ত দুইবার ধরছে, একবার আলিপুর দুয়ারে ধরছে আমরা দুই হাজার টাকা তোমার ইন্স্যুরেন্স ল্যাপস ছিল, ফাইন করছে, মানে ফাইন না মানে কেস লেয়া লাগছে এ অনলাইন।
তাও অনলাইন তাহলে তোর দুশো টাকা শেষ হয়ে যাবো।
হ্যাঁ, আর অক্ষণ আবার এদিকে ধরছে সেম ইন্স্যুরেন্স আসেনি। আরে মানে তারা কি খায়া দেখে আমরা সুট ধর তারা না, ইন্স্যুরেন্স আসেনি, পলিউশন আসেনি, তাহলে পাগল এটা সারা জীবন। আমি শুধু ভাবি মানে সারা দিল্লির থেকে আয় পড়লাম, দিল্লি হরিয়ানা, কোনো কোনো শালা আমরা ধরে কইছে না যে ইন্স্যুরেন্স পলিউশন আসেনি না, গাড়ির নাম কিতা কিতা কিচ্ছু না, শুধু এই যেন বাঙালি এনেই তা মানে ফুটকি মারামারি লেখা দেয় সারা জীবন।
কেউ ধরছে না, জিগাইছি না,
এটি ঠিক না, এটি একদম মানে খারাপ লাগে দেখতে।
কিন্তু আমরা দেখা বুঝছে যে আমরা না তার উল্টা পাল্টা বলা না।
এই দেখো ত্রিপুরার ভিতরে ঢুকলে আবার এনে থাকবো ব্যারিকেড ব্যারিকেড কতলা। হ্যাঁ এটাই আর কি গাইজ। গাইজ যখন আমরা গোসাই গোসাইগাঁও আছি ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু আমি একটা জিনিস অবাক হলাম গা, এই জিনিসটা এই যে এদিকে সিএনজি এলো কবে গাইজ?
কোকরাঝাড়
এক কিলোমিটার বলে এক কিলো এক কিলোমিটারের ভিতরে বলে সিএনজি আছে।
আরে কবে তো ওয়েস্ট বেঙ্গলে তো কবে আছে
যদি সিএনজি পাই তাহলে তো আর কোনো চিন্তাই নাই, হয়ে যাবো গা।
তেলটা ঘুরতে আমার গেল
তা বাস ফুল ট্যাঙ্কি করলে একবারে চারশো কিলোমিটার হয়ে যাবো গা আগরতলা মোটামুটি।
আগরতলা।
গাইজ চালানটা যে করছে চালান তো আয়া পড়ছে আমার মোবাইলের ভিতরে, কারণ ড্রাইভার আমি গাড়ির নামে কেসটা আছে আর কি, দুই হাজার টাকা ফাইন।
গাড়ির নামে আছে, গাড়ির নামে ভাই আমার নামে গাড়ি আছে।
আড়াইশের পরে তো আমরা দিমই কাগজ ফালাই, এই চার নাম্বার ফালাই টিয়ার করলাম।
এনওসি দিয়ে করলাম তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই পেট্রোল পাম্পটার ভিতরে বলে সিএনজি আছে দেখি, ভারত পেট্রোলিয়াম না থাকলে নি।
ভারত মাতা কি আছে
ও না, ভারতে না তো, আদানির ভিতরে আছে, আদানি এক কিলোমিটার দূরে। ওই দিকে লিখে রাখছে ওই
কেলে তোর এইটা গলস কেলে কেলে তোর লাইতা গলস।
আদানি সিএনজি স্টেশন আদানি, দেখি আসেনি। গাইজ, এ ভারত পেট্রোলিয়াম এটার ভিতরে সি, ওমা এদিকে না তো, ওরে ভাই এ क्या हो गया বে? ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা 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 এটা, sorry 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 guys, sorry sorry guys, এটার মধ্যে সিএনজি আছে, এই দেখো দেখতাছি তো সিএনজি, যে পাম্পে সবকিছু আছে, এই যে সিএনজি সবকিছু আছে, এখন দেয়নি ঠাকুর জানে, এটার ভিতরে দেয়নি, এই যে গ্যাসের জিনিস সব আছে, দেখি দেয়নি। গাইজ ওই দেখো সিএনজি, এদিকেও সিএনজি আয়া পড়ছে। মানে এই প্রিয়াংশু জায়গাটার নাম কি? গুসাইগাঁও না? গুসাইগাঁওর মধ্যে সিএনজি এইটটি ফাইভ রুপিস করে চলছে।
কোকরাঝাড় কোকরাঝাড় কোকরাঝাড়
কোকরাঝাড়, কোকরাঝাড় এই জায়গাটার নাম। তোমরা এদিক দিয়ে যখন মানে গুয়াহাটি টুয়াহাটি গেলে আরামসে এদিকটা সিএনজি ভরাইতে পারবা, আরামসে গ্যাস ঢুকাইতে পারবা। এই যে আমি তো খুশি হলাম পুরো দেখা, যাক ভালো। প্রিয়াংশু খুশি নি?
কলকাতার মধ্যে আছে তো সিন।
না আসো তো আমিও জানি, ঢুকলে তো ভালোই দেখি, তারাও খুশি দেখা সিএনজি ঢুকাই ঢুকাইতে, কারণ এদিকে তো সিএনজি গাড়ি খুব কম। বারো কেজি তো গ্যাস আয়া পড়লো আমরা হোন্ডা সিভিকে, ষোলো কেজি বত্রিশ ঢুকছে গ্যাস হোন্ডা সিভিকে। আসামে আমরা এন্টার করে নিলাম, অনেক আগে এন্টার হয়ে গেছে গা। খুব সুন্দর গ্রিনারি পুরা সাইডে মাইডে পুরা একদম সুন্দর লাগতেছে, ভালো ওয়েদার, একদম চিল এন্ড ফ্রেশ। আমি তো মেঘালয়ের ওয়েদারটা লেগে আমি শুধু বয়ে রয়েছি, এদিকে যাই বমু, ঠান্ডার ভিতর দাঁড়ামু, শীতের স্নান টান করুম, এটা লেগে শুধু আমি রয়েছি। গাইস পৌঁছে গেছি আমরা গুয়াহাটি, একদম গুয়াহাটি একটা টোল আছে, টোলটা দিতেছে এখন। এরপর আমরা মেঘালয়ের দিকে ইয়া করুম আর কি, মেঘালয়ের দিকে যাবো আর কি। মেঘালয় তো সবসময় ঠান্ডা থাকে, একদম ওয়েদার চিল থাকে।
প্রস্থান করুন।
তোমরা মেঘালয়ের সিনারি দেখামু, দেখো খুব ভালো। আমরা নর্থ ইস্টের মধ্যে মেঘালয়টারে কয় স্কটল্যান্ড, স্কটল্যান্ড কয় না ভাই, স্কটল্যান্ড কয় মেঘালয়টারে। এক খুব সুন্দর মেঘালয়টা, দেখামু তোমরা।